একাধিক প্রেম করার দায়ে বারো বাতারি নামে এভাবে হাজতে ঢুকবো কোনো সময় কল্পনাও করিনি। তা কয়দিন আগে পঁচিশ তিরিশ কিলোমিটার বাইক চালায় গেছিলাম হচ্ছে ডুমুরিয়াতে একজনের সাথে দেখা করার জন্য। একটা মানুষ ফোন দিয়ে বারবার রিকোয়েস্ট করতেছিল এই জায়গায় আইসে তার সাথে একটু দেখা করার জন্য। সে নাকি আমার ভিডিও খুব পছন্দ করে, আমারও নাকি অনেক ভালোবাসে। ভালোবাসার টানে এইভাবে দেখা করতে আইছি, তাই এই জার্নিটারে স্মরণীয় করে রাখার জন্য ভিডিও করতেছিলাম, কিন্তু এইভাবে যে কট খায় যাবো এটা কোনো সময় বুঝতেই পারিনি। আমরা দুইজন এই যে ডুমুরিয়া উপজেলা শিল্পকলা একাডেমির এই জায়গায় অপেক্ষা করতেছিলাম। একটু পরে এসে ফোন দিয়ে কলেজে ডুমুরিয়া বাজারে গার্লস স্কুলের সামনে যেতে। কিভাবে কি হয়েছে সবকিছুই আপনাকে দেখাবো যাতে আপনারা সাবধান হয়ে যেতে পারেন। গার্লস স্কুলের সামনে যাওয়ার পরে সে কইলো যে পাশেই সাগর প্লাজা আছে, তার দোতলায় আসার জন্য। তো এই যে সাগর প্লাজার সামনে দাঁড়ানো, উপরে বিউটি পার্লার, রেস্টুরেন্ট সহ আরো কি কি আছে জানি না, উপরে যাওয়ার পর বুঝতে পারবো। তাই যে চিকুন গলি দিয়ে সামনে চলে আসলাম, এই যে বাম সাইডে সিঁড়ি দিয়ে উপরে যাতে কইছিল, তাই এই যে সিঁড়ি পেয়ে গেছি। মনে অনেক আনন্দ নিয়েই ভিডিও শুট করতেছিলাম, কিন্তু পরে যে আমরা কট খাবো সেটা প্রথমে বুঝতেই পারিনি। রেস্টুরেন্টের ভিতরে নিরিবিলি দেখা করা যাবে, তাই এই জায়গায় আসতে কইছে। আর এই যে আমার পিছনে কে আছে একটু দেখে নেন। যাই হোক একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আগে থেকেই যেহেতু খাবার অর্ডার করা হয়েছিল তাই অলরেডি খাবার রেডি হয়ে গেছে। আর যেহেতু ভিডিও করতেছিলাম তাই ভাবলাম যে এই জায়গার খাবারের রিভিউ গুলো একটু দিয়ে দিই। তো এই যে ক্রিসপি চিকেন দিছিল আমাকে সামনে, দাম ছিল নব্বই টাকা। এই চিকেনের সাইজটা ভালোই বড় ছিল আর টেস্টও আলহামদুলিল্লাহ ভালোই ছিল। এরপর দেখলাম আমাকে জন্য নিয়ে আসলো বড় সাইজের একটা কিং বার্গার, এর দাম ছিল দুইশো টাকা। তবে এত বড় সাইজের বার্গার কিভাবে খাবো তাই ভাবতেছিলাম, তবে এর টেস্টও ভালোই ছিল। এরপর একটা প্লেটার নিয়ে আসলো, নাম বারবিকিউ প্লেটার, আর দাম হচ্ছে দুইশো টাকা। আজকে ভাবিছি জম্মের খাওয়া খাবো, যেহেতু এত দূরের তো দেখা করতে আইছি। খাওয়ার পরে যে আমার সাথে কি হবে তা তো আগে বুঝিনি। আর এই চিকেনটা জম্মের মজা লাগতেছিল, তাই খুব মজা করেই খাচ্ছিলাম। ফ্রাইড রাইসটাও ভালো ছিল, তবে এই প্লেটারের সালাদ আইটেম গুলো বেশি একটা ভালো লাগেনি। এরপর ঝাল ফ্রাই দিল, এর দাম ছিল একশো চল্লিশ টাকা। এর ভিতরে নান ছিল আর চিকেন ছিল। এটা মূলত নয়নের জন্য নিয়ে, তা আমি করলাম যে আমি একটু টেস্ট করে দেখি যে কিরাম লাগে। চিকেন অনেক গ্রেভি ছিল, তাই শুধু শুধু ভালো লাগতেছিল না, তাই ভাবলাম একটু নান নিয়ে নি। তবে নান নেওয়ার পরে দেখলাম এই চিকেনটা ভালোই মজা লাগতেছিল। এরপর চিকেন নাসোস নেওয়া হয়েছিল, এর দাম একশো পঞ্চাশ টাকার। এটা নিয়ে হয়েছিল এই যে আমাকে এই ভাইয়ের জন্য, এই ভাইয়ের সাথে দেখা করার জন্যই মূলত আমি খুলনাতে ডুমুরিয়া পর্যন্ত আইছি। এই ভাই আমাকে ভিডিও খুব পছন্দ করে আর আমাদেরও অনেক ভালোবাসে, সেই ভালোবাসার টানেই আজকের আমরা এত দূর পর্যন্ত চলে আইছি আর এত খাওয়া দাওয়া করতেছি। আর এই যে থাই স্যুপ কম্বো নেওয়া হয়েছে একশো তিরিশ টাকা এর দাম। এর ভিতরে দুই পিস অন্থন ছিল আর থাই স্যুপ ছিল আর একটা সস ছিল। আর এইটা নেওয়া হয়েছে নয়নের জন্য। টেস্ট জিজ্ঞেস করছিলাম তো ও বলছিল যে স্যুপের টেস্ট ভালো ছিল, তবে অন্থনটা আর একটু ভালো হলে ভালো লাগতো। আর আজকে আমরা যে রেস্টুরেন্টে খাচ্ছি এই রেস্টুরেন্টের ডেকোরেশন কিন্তু জম্মের সুন্দর। আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে টিউবলাইট রেস্টুরেন্ট। আর কটটা কিভাবে খাইছে এবার আপনাকে তাই দেখাচ্ছি। এই রেস্টুরেন্টের এক সাইডে জেলখানার মতো ডেকোরেশন করা, তার ভিতরে আমার ঢুকিয়ে দিয়ে আমার সবাই করছে যে এই কাগজটা হাতে নিয়ে দাঁড়াও। হাজতের ভিতরে অপরাধী স্টাইলে দাঁড়াইলাম, আর অপরাধ ছিল একাধিক প্রেম করার, নাম ছিল বারো বাতারি। এরপর আর একটা কাগজে কি লেখা ছিল দেখেন, বন্ধুর প্রেমিকার সাথে প্রেম করা দিশেহারা প্রেমিক। আর এক অপরাধ ছিল বান্ধবীর প্রেম করা বেঈমান বান্ধবী, বিশ্বাস করেন এগুলো কিছুই আমি করিনি। আর একটা অপরাধ জামাই দুলাই মেকআপ জরিনা সুন্দরী, এগুলো মূলত মেয়ে মানুষের জন্য, মেয়েরা এইসব নিয়ে তারপরে সুন্দর ছবি তুলতে পারবে। মাদক সেবনে একটা অপরাধ আছে। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ফানি জিনিস লেখা আছে, এইসব নিয়ে মজা করে ফান করে ছবি তোলার জন্যই এগুলো মূলত এই জায়গায় লেখা আর এত সুন্দর ডেকোরেশন করা। আর এই রেস্টুরেন্টের ডেকোরেশনটা কিন্তু সবার জম্মের পছন্দ হবে। খুলনা সিটির ভিতরেও এরকম ডেকোরেশন কোনো জায়গায় নাই। খুলনা সিটি থেকে বিশ পঁচিশ কিলোমিটার দূরে যায় এত সুন্দর ডেকোরেশন পাওয়ার পর কিন্তু জম্মের ভালো লাগতেছিল। আর এই জায়গার খাবারের দামগুলো তেমন একটা বেশি না, রিজনেবল প্রাইসে বিভিন্ন ধরনের আইটেমের খাবার পাবেন। কি কি খাবার পাবেন এই জায়গায় মেনু কার্ড দিয়ে আছে, আপনারা সবকিছু দেখে নেন। এই রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে খুলনা থেকে সাতক্ষীরা রোডে চুকনগরের আগে ডুমুরিয়া বাজারে সাগর প্লাজা টিউবলাইট restaurant. Chuknagar ডুমুরিয়ার আশেপাশে কারা কারা আছেন আর এই ডুমুরিয়া বাজার কারা কারা চেনেন কমেন্টে জানাবেন। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন।